হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আবারও চলে আসলাম আমি ইসরাত জাহান লিজা কিউট ফ্যামিলির রান্না করে। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দেখেন আমি এখন রান্না শুরু করব, আর পাশে আছে আমার ছোট মেয়ে, সে আমাকে সাহায্য করবে। সাহায্য বলতে সে রান্না শিখবে। এখন তুমি দাঁড়াও। গাইস দেখেন এদিক দিয়ে আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে তেল দিয়ে দিব। এটা হচ্ছে তুষের তেল। হ্যাঁ, তুষের তেল খাওয়া ভালো। গাইস দেখেন তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। সরো মা। হ্যাঁ দিব, লঙ্কা দিব। পেঁয়াজের কালারটা আসুক, তারপরে লঙ্কা দিয়ে দিব। তুমি আমার কাছ থেকে রান্না শিখবে? দেখো তাহলে রান্না শিখো। তুমি এখান থেকে পারবে না, আচ্ছা তোমাকে রান্না শিখাই। হ্যাঁ, তেলের কালার আসুক, তারপরে মশলা দিব। হ্যাঁ, হাত দিব না, তুমি একটু দাঁড়াবে? একটু দাঁড়াও। গাইস দেখেন এর ভিতরে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, আম্মু তুমি দাঁড়াও। গাইস দেখেন এখানে জিরা আর পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। কি আম্মু, আজকে আমি হাত পাটায় বেটে মরিচ বাইটা নিয়েছি। দেখেন শুকনো মরিচ। আম্মু আম্মু না না, ওগুলা দেওয়া যাবে না। লবণ না, ওগুলা দেওয়া যাবে না তো।
সোনামণি, হ্যাঁ তোমাকে নিয়ে রান্না করতেছি না। গাইস দেখেন, এদিক দিয়ে বাচ্চারা সামলানো লাগে আর এদিক দিয়ে আবার রান্নাও করতেছি।
আর একটা পেটি মাছ আমাদের না।
হ্যাঁ, তোমার জন্য পেটি মাছ দিয়ে এসেছি। তুমি বসো, তুমি বস। গাইস আর একটু পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু মাছগুলো সিদ্ধ হবে। গাইস দেখেন, দারচিনি আর এলাচ একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম একটু। অল্প পরিমাণে আদা রসুন বাটা, এগুলোকে আবার আর একটু লাড়িয়ে দিব। কি আম্মু, এই তো গ্রান আসছে। হ্যাঁ আসো, আমরা এখানে এখন বসবো। আমরা এখানে এখানে বসে থাকবো।
খাবো।
পেঁপে খাবে? নাও। গাইস দেখেন, মাছ কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। দেখেন ঝোলটা কি ঘনত্ব হয়ে গেছে। এখন মাছ আমি সবগুলো উঠিয়ে নিব। চুপ করে বসো বাবা, পড়ে যাবা। গাইস দেখেন, এখানে কিছু কাঁচা পেঁপে দিয়ে দিলাম। দেখেন এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, দেশি আলু। এই আলু দিয়ে আমি আজকে পাঙ্গাস মাছ ভুনা করব।
গাইস দেখেন তরকারিটা অনেকটাই হয়ে গেছে। এখন এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে আরো কিছুক্ষণ জাল দিতে হবে। কি আম্মু? এই যে দেখেন কি সুন্দর কালার আসছে। এখন আবারও আমি ডেকে দিব। রাইস তরকারি হয়ে গেছে। এখন এর উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এখন আমি নামিয়ে ফেলবো। ভিডিওটা আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।